পাখিরা মনে করে যে এটা একটা মানুষ দাঁড়িয়ে আছে।
এপাশে
মুগ ডাল যেটা চৈত মুগ বলা হয়, চৈত্র মাসে হয়, সেই চৈত্র মুগ ডাল এইটা।
হ্যাঁ,
নমস্কার, SUNDARBAN EDITOR T আরেকটি নতুন পর্বে সবাইকে জানাই প্রাণ হার্দিক অভিনন্দন ও আমার সশ্রদ্ধ প্রণাম। বন্ধুরা, আজ আরেকটি নতুন পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। দেখছেন আমরা চলে এসেছি ডাল বাগানে। তো দেখছেন সারা মাঠ জুড়ে শুধু ডাল ভর্তি হয়ে গিয়েছে। তা আমাদের জমিতে ডাল তোলা চলছে। দেখছেন ঠাকুরদার ঠাম্মা সকাল থেকে ডাল তুলছে। তো আশা করছি আজকের পর্বটি অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, পর্বটি শুরু করা যাক।
তনুজার বিবৃতি থেকে আপনারা বুঝতে পারলেন আমরা মাঝ মাঠে চলে এসেছি ডাল বাগানে। এই যে ডালগুলো আপনারা দেখছেন, দেখুন সব পেকে গেছে। এই ডালগুলো পেকে গেছে সব।
এগুলো তুলে নেওয়ার পর আবারও হবে।
এগুলো মুগ ডাল। এই মুগ ডাল থেকেই কিন্তু বেসন বানানো হয়। যতদূর চোখ যাবে আপনারা দেখতে পাবেন শুধু ডাল আর ডাল। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যে প্রান্তে আপনারা তাকাবেন শুধু দেখতে পাবেন সবুজের সমারোহ, মুগ ডাল আর মুগ ডাল। দেখতে পাচ্ছেন চাষি ভাইরা রৌদ্র জলের মধ্যে ক্রমান্বয়ে ডাল তুলে চলেছে। তবে অত্যন্ত পরিতাপের বিষয়, আর হয়তো কিছুদিনের মধ্যে এই সবুজ যা কিছু আপনারা দেখতে পাচ্ছেন এ সবই একদম ফিকে হয়ে যাবে, অর্থাৎ এরা সব মারা যাবে। তো আপনারা দেখছেন আমাদের ডাল তোলার পর্ব চলছে। এই দেখুন কিভাবে ডাল তুলতে হয়। এখানে কিন্তু বাবা ডাল তুলছে, আমরা শুনবো বাবার কাছে কিছু কথা। ওই যে ডাল আমরা যে চাষ করলাম, তো এই ডালটা আমরা কতদিনের মধ্যে এই ডালটা তুলে নিতে পারবো?
এটা তো আমরা ফেলেছিলাম ওটা মাঘ মাসে শেষের দিকে আর কি। হ্যাঁ, মাঘ মাসে, ফাল্গুন মাসে, চৈত্র মাসে তোলা পড়ছে।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, আর এর একমাত্র ভয় হলো টিয়ার। হ্যাঁ, সেই জন্য আমরা এইসব এই জাল খাটিয়ে দিয়েছি, লাইলন জাল, আর চারিদিকে এইসব মানে সুতো টানিয়ে এসব দিয়েছে, কাগজ টাগজ বেঁধে কাকতোড়া দেখা যাচ্ছে, কাকতোড়া করেছে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম।
হ্যাঁ হ্যাঁ।
ওই টিয়া পাখি, একমাত্র টিয়া পাখি এর ভয়। টিয়া পাখি মানে এক ঝাঁকে অন্তত 200, 250, 150 এরকম।
তো এই ডাল আর কতদিনের মধ্যে উঠে যাবে মাঠ থেকে?
এই তো ডাল তো প্রথম যেগুলো পেয়ে গেছে সেগুলো তোলা হয়ে গেছে। হ্যাঁ, আর এই লাস্টে অল্প কিছু দু একটা করে ফল হয়েছে, এগুলো আর সপ্তাহখানির মধ্যে মানে পেকে যাবে, তখন ওগুলো তোলা হয়ে গেলে শেষ।
হ্যাঁ, আচ্ছা,
এখন তো এবার ডালের দাম মোটামুটি ভালোই আছে, এখন 6,500 টাকা কুইন্টাল।
কীরকম দাম চলছে এখন? আচ্ছা,
এই তোলা যায় একটু ঝামেলা। হ্যাঁ,
হ্যাঁ, তা ধরো তুমি এই যে 1 বিঘা জায়গা চাষ করেছো, মোটামুটি তুমি কতটা ডাল পাবে?
ও কম মানে নিম্নে 2 কুইন্টাল তো একদম বাঁধা, সেখানে 12-13 হাজার টাকা আমি পেয়ে যাবো এক বিঘে জায়গা।
আচ্ছা, 1 বিঘা জায়গাতে, তার মানে ডাল চাষ প্রচুর লাভজনক।
হ্যাঁ, লাভজনক, কিন্তু ওই পরিশ্রমের মধ্যে এই তোলা।
হ্যাঁ হ্যাঁ, তোলা, এই হ্যাঁ
কিন্তু এখন একটা সুবিধা হয়েছে, হ্যাঁ, এখন সব একদম গাছে পাকিয়ে নিচ্ছে অনেকে, পাকিয়ে নিয়ে সব ওই ঝামঝাম করে রাখছে, আর ওই বড় মেশিন এসে হপার, ওই হপারে দিয়ে এখন ঝাড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, তাহলে আপনারা বুঝতে পারছেন বন্ধুরা, এখন কিন্তু অনেকটা সুযোগ এসে গেছে, যেহেতু আমরা এখন যান্ত্রিক যুগে বাস করছি। দেখছেন এই ডালগুলো কিন্তু এইভাবেই তোলা হচ্ছে, হাত লাগিয়ে একের পর এক কিন্তু এই ডালগুলোকে তুলে বস্তাবন্দি করা হয়।
এই ডাল আমরা মানে আমরা সারা বছর খাই। হ্যাঁ, এই ভেঙে রেখে দেওয়া হয় ডাল, চৈতে মুগ ডাল, যেটা চৈতে মুগ বলা হয়, চৈত্র মাসে হয়, সেই চৈত্র মুগ ডাল এইটা।
হুম, হ্যাঁ,
এটা কিন্তু খুব ভিটামিনযুক্ত ডাল। হ্যাঁ
আর এটা থেকেই বেসন তৈরি হয়।
হ্যাঁ, এর বেসন তো অবশ্যই, বেসন তো হবেই। আর এই ডাল আমরা সারা বছর খাই, এই ভাঙিয়ে রেখে দিই, 10 কিলো 5 কিলো 8 কিলো এখন ভাঙিয়ে ভাঙিয়ে রেখে দিই, ওগুলো খাওয়াই গেলে আবার ভাঙিয়ে আনি।
এ দেখো লম্বা লম্বা ডাল সব,
হ্যাঁ,
এটা ভাঙি।
তনুজা ভেঙে দেখাচ্ছে একটা ডাল।
এ দেখো কিভাবে লেয়ার ভাগ করা,
হ্যাঁ, ডালগুলো দেখাও দেখি হাতের মাঝখানে নিয়ে।
পড়ে গেছে কিছু হাত থেকে,
হ্যাঁ, এই যে দেখুন এইগুলো ডাল।
হাতে সেই পেনের দাগ লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লিখছিলাম পেনের দাগ পড়ে গেছে হাতে, কিছু পড়ে গেছে হাত থেকে, এতে এরও বেশি দানা থাকে।
বাবা একটু আগে বলছিল প্রচুর পরিমাণে টিয়া পাখি এখানে ডালগুলো সব নষ্ট করে দেয়, অর্থাৎ ওরা খেয়ে যায়, খাওয়ার থেকে বেশি নষ্ট করে দেয়। তো এর থেকে নিষ্কৃতি,
এই যে দেখো আকাশে টিয়া পাখি উড়ছে,
হ্যাঁ, এর থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য চাষিরা যে ব্যবস্থা করেছে, তাৎক্ষণিক ব্যবস্থা, সেটা দেখাই। এই যে দেখুন জাল, তনুজা একটু হাত দিয়ে ধরে দেখাও জালটা, নামিয়ে দেখাও আস্তে আস্তে।
আসছে।
অনেক পুকুর।
হ্যাঁ, এখান থেকে ধরো। এই যে দেখুন, এই যে জাল, এই জালগুলো দেওয়া হয়েছে একদম পুরো মাঠ জুড়ে।
ওই দেখো পাখি উঠছে, দেখো
একটু জালটা ফাঁকা করে ধরো। এই যে দেখুন,
কত হাওয়া জড়িয়ে গেছে এখন। হ্যাঁ,
হ্যাঁ হাওয়ায়, হ্যাঁ এই জালগুলো কিন্তু পাখি ভয় পেয়ে যায় এই জাল দেখলে, এই জন্য এটাকে টাঙানো হয়েছে।
এগুলো খেলিয়ে থাকে এইভাবে, পাখি ভয়তে আসে না। জাল ছাড়াও রয়েছে বিভিন্ন পেপার, কাগজ।
এছাড়া রয়েছে, হ্যাঁ কাকতাড়ুয়া রয়েছে। তা চলো তনুজা, আমরা একটু কাকতাড়ুয়া দেখিয়ে নিয়ে আসি বন্ধুদের।
এটা দেখো সব পেপার টানানো হয়েছে বিভিন্ন রকমের, যে যা পেয়েছে হাতের ধারে সব বেঁধে দিয়েছে।
হ্যাঁ সব বেঁধে দিয়েছে। এই যে দেখুন কাকতাড়ুয়া, এর চারিপাশটা ঘুরে ঘুরে আমরা দেখাচ্ছি।
এইদিকে এইদিকে, এটা সামনে
দেখুন, এটার জন্য পাখিরা ভয়ে অনেক সময় আসে না।
মনে করে একজন মানুষ দাঁড়িয়ে রয়েছে হয়তো।
হ্যাঁ, পাখিরা মনে করে যে এটা একটা মানুষ দাঁড়িয়ে আছে।
এপাশে এসো, এপাশ থেকে দেখা যাচ্ছে, এটা সামনে সম্ভব। আর একটা জামা পরিয়েছে, একটা প্যান্টও পরিয়ে দিয়েছে,
এটা পেছন দিক, এই যে কাকতাড়ুয়ার সামনের দিক আপনারা দেখতে পাচ্ছেন,
একটা জামার একটা প্যান্ট পরিয়ে।
জামা এবং প্যান্ট পরে আছে। ঠিক আছে, ওদিকে আর যাবো না, এদিকে এসো। তনুজা মাঠের পুকুরটা পরিক্রমা করতে চাইছিল, কিন্তু আকাশে যেহেতু ঘন মেঘ জমেছে তাই আমরা আর এগুলাম না, আমরা বাড়ির দিকে ফিরবো। তনুজা ফিরে এসো। কিন্তু তনুজা, আকাশে কিন্তু দুর্যোগের ঘন ঘটা দেখা দিয়েছে, দেখছো? এখনই কিন্তু ঝড় বৃষ্টি নামতে পারে।
সকাল থেকে খবরে শুনছি যে ঝড় বৃষ্টি হবে, দেখা যাক।
হ্যাঁ, এইবার আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন পতাকা টাঙানো হয়েছে, দড়ি দিয়ে বেঁধে এগুলোকে রাখা হয়েছে।
পতাকা,
একেবারে মাঠের পর মাঠ আপনারা দেখতে পাবেন এরকম পতাকা। এগুলো দিয়ে পাখিকে আমরা ভয় দেখানোর ব্যবস্থা করেছি। কৃষকরা এই উপায় অবলম্বন করেছে।
ওই দেখো পাখি, দেখো।
হ্যাঁ, এটা ফিঙে পাখি।
হ্যাঁ বন্ধুরা, নিশ্চয়ই এতক্ষণ পাখির ডাক শুনতে পেয়েছেন।
হ্যাঁ,
অনেক পাখি ডাকছে এর মাঝখানে, আর টিয়াগুলো সবুজ তো সেই জন্য দেখানো যাচ্ছে না ঠিক করে। ওই যে দেখো কারেন্টের তারের উপর দেখো কত পাখি বসে রয়েছে। দেখো
বলতে বলতে দুর্যোগ শুরু হয়ে গেল। দেখছেন আজ প্রকৃতির কি বিরূপ চেহারা, চারিদিকে আকাশে মেঘের ঘন ঘটা, দুর্যোগ যে কোনো সময় নামতে পারে। আপনাদের সেই প্রাকৃতিক দৃশ্য দেখানোর চেষ্টা করছি, দেখুন।
খবরে বলেছে যে আজকে বিকাল থেকে ঝড় হবে।
বলেছে না?
হ্যাঁ, ঠাকুরদা খবর শুনছিল সকালে, শুনেছিল।
আকাশে মেঘ জমে স্তূপ আকারে হয়ে আছে, যে কোনো সময়ে কিন্তু প্রাকৃতিক দুর্যোগ নেমে আসতে পারে।
দেখছেন বন্ধুরা, প্রচণ্ড বেগে ঝড় উঠেছে। এবার আমরা বাড়ি ফিরে যাব, ততক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকুন। আশা করছি আজকের পর্বটি অবশ্যই ভালো লেগেছে। আবারও আরেকটি নতুন কোনো পর্ব নিয়ে দেখা হবে। নমস্কার।
হ্যাঁ।